Thank you, ভালো আছি। ওয়েল, আমি আমরা মনে করি না যে আমাদের জার্নিটা শেষ হলো, আমাদের জার্নিটা শুরু হয়েছে। এবার আমাদের প্রথমবার প্রথমবারের মতো এবার আমরা বিপিএলে অংশগ্রহণ করেছি। আমরা এবার আমাদের কিছু ভুলভ্রান্তি তো ছিলই, তো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ইনশাল্লাহ আমরা নেক্সট বিপিএলে খুব ভালো রেজাল্ট করব, সেই আশাই করছি।
একের পর এক হারের পর যখন নতুন রেকর্ড করে জয়ের মাধ্যমে খাতা খুলল আমাদের মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস, ঠিক তখনই আমাদের মেগাস্টারের মনে জেতার আশা দৃঢ় হলো। কি করেননি তার দলের জন্য, তারপরেও কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু পৌঁছাতে পারেন নাই। এবারের বিপিএল এর ঢাকাই একমাত্র দল যে সমস্ত প্লেয়ারের পারিশ্রমিক পরিশোধ করেছেন সবার আগে, সেরা থিম সং ও শেষ মুহূর্তে এসে সেরা হোস্ট ও নিয়ে আসেন তার দলের জন্য, কিন্তু তার দল তাকে একেবারেই নিরাশ করে দিয়েছে। বিপিএল এর আসরে সবচেয়ে কম রান করে বরিশালের কাছে হেরেছে সাকিবের দল। তাই অনেকে বলছেন Shakib Khan BPL এ আর দল না কিনুক, কারণ এতে সাকিবের যেমন টাকা নষ্ট হচ্ছে তেমনি তার নামও নষ্ট হচ্ছে। তো দর্শক, আপনার কি মনে হয় কি করা উচিত শাকিব খানের? অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আপনি যদি শাকিব খানেরকে ভালোবেসে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।